তো বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আর ভিডিও শুরু করি সকাল থেকে। তা আজ আমি কী করছি সেটা তোমাদের শেয়ার করবো। আর এমনিতে কাজ তো হয়ে গেছে, অর্ধেক তো মিষ্টি লাগিয়ে দিয়েছি, তা দোকানে নিয়ে যাওয়া হবে। আর এদিকে একটা দাদা চলে এসছে, তা আপাতত সে এখন টিফিন করছে। তা এদিকে অন্ধকার লাগছে, মুখটা দেখা যাচ্ছে না ভালোভাবে। আর আমাকে চুলটা কাটতে হবে, অনেকটা চুলটা বড় হয়ে গেছে, চুল আর দাড়ি শেভ করে নেবো আজকে, দেখি যদি ফাঁকা পাই তা কেটে নেবো আজকে। আর খেতে লেগে গেছে এসে। আর একটা রমেশ কাকা, তাই হচ্ছে আমাদের রমেশ কাকা, আর এদিকে হচ্ছে আমাদের দাদা, যার সামনে ফাঁকা করে। চলো দেখাচ্ছি কি করছি না করছি, ঠিক আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার মিষ্টি রেডি হয়ে গেছে, এবার যাবো দোকানে। তা কি কি হয়েছে বলো?
भीड़ है, देरी हो रहा है समझा। भैया भीड़ है, दे दिया, डब्बा रख दिया, जाके ला लो वहीं का।
ডাব্বা আছে?
हाँ, डब्बे रख दिया।
ওকে।
हाँ, जाके ला लीजिए, जाके ला लीजिए।
তা বন্ধুরা আমাদের একটা গয়লাবেলা এসেছিলো, মানে যে দুধ দেয়, সে আমাকে বলছে যে দুধটা ডাব্বায় রেখে দিই, কেন ড্রামে ঢালে নাই, তা মানে ভিড় আছে তো তার জন্য আমাকে বললো দুধটা ডাব্বায় আছে, নিয়ে যাবে। তা দেখতে পাচ্ছ আমার মিষ্টি সাজানো হয়ে গেছে। আর এই দিকে দেখতে পাচ্ছ কত সুন্দর ডিজাইনটা করেছি বলো তো। এই ডিজাইনটা তোমাকে আগে দেখিয়েছি এই ভিডিওটা, আর এই দিকে তোমাদের দেখানো হয়েছে, কিন্তু এই ডিজাইনটা তোমাদের দেখানো হয়নি মনে হয়। তো আমরা তো দেখতে পাচ্ছ মালটা রেডি হয়ে গেছে, এবার দোকানে নিয়ে যাবে একটা দাদা এসে। তো বন্ধুরা আমার কাজ শেষ হয়ে গেছে, তা অবশ্যই কাজ শেষ হয়ে গেছে। এবার কি বলতো, এবার যাবো চুল কাটতে। তা আমরা ভাবছি চুলটা বড় হয়ে গেছে কাটবো আর দাড়িটাও শেভ করবো। আর এদিকে আমাদের বরফি দেখো না, বরফি চালিয়ে দিয়েছি, তা বরফি আমার হয়ে গেছে। আজকে বরফি পাক দিয়েছি, তা বরফিটা মানে পাটায় বেশি দিয়েছি। তা বইকেলে এসছে আমাকে প্রায় 5টার সময় এসে আমাকে কাটিং করতে হবে, তা বইকেলে কাটিং করবো। এখন অবশ্যই দেখি না একটু হালকা নরম আছে, তা টেনে গেছে, কাটা যাবে, কিন্তু এসে থাক বইকেলে এসে কাটবো, কারণ কাটতে গেলে আমার চুল আর কাটা হবে না। তাদের একটু কাজ সময় হয়ে যখন কেটে আসি। চলো যাই, এবার দেখা যাক কী করি। আমার যখন ভিড় আছে নাকি সেটাও জানি না, যখন যদি ভিড় থাকে তো কাটবো না, আর যখন যদি ফাঁকা থাকে তো চলে আসবো কেটে। একদম লাইটটা অফ করে দিই, গেটটা অবশ্যই লাগিয়ে দিই, নাহলে সব ঢুকে যাবে। এমনিতে গরু মানে যা আসা করে ঢুকে যেতে পারে। গেটটাও লাগিয়ে দিই, চালিয়ে গেলাম। তখন রাস্তায়। তো বন্ধুরা চলে এলাম সেলুনে চুল কাটতে, আর চুল দাড়ি তো শেভ করবো। আর আমাকে দেখো কীরকম বন মানুষের মতো লাগছে, একবার তো মানুষ তো হতে পারলাম না, তা চুলখানে দাঁড়িয়ে না কেটে দেখি কীরকম মানুষ হওয়া যায়।
আর এদিকে দেখতে পাচ্ছ কত ক্রিম তো রেডি করে রেখে দিয়েছে। তা সেলুনে যা যা থাকার সেখানে সবই আছে এই দাদাটার পাশে। তা ওইদিকে একটা দাদাকে কাটছে, তা ওনার কাটা হওয়ার পর আমি কাটতে বসবো, ঠিক আছে। তা আমাকে বললো তুই একটু দাঁড়া, তাহলে তোকে কেটে দেবো। তা একটাই আছে তো, তা কোনো বেশি টাইম লাগবে না। তা আমি বসে গেলাম চুল কাটতে। আর এদিকে একটা দাদা তো বসে আছে, তা ওনার কাটা হয়ে গেছে, তারপরে আমার পালা। তা প্রথমে তো ফার্স্টে লাল গামছা দিয়ে দিল। আর চুল দাড়ি কাটা মানে লাল গামছা দিলে মানে বিপদ, মানে লাল জিনিস তো সবসময় যেন বিপদ দেখায়। তা আমি বললাম বেশি বড় করবে না, না ছোটো করবে না, বড় রেখে দেবে। তা আমার তো দেখতে পাচ্ছ চুল কাটা হয়ে গেছে। তা কীরকম লাগছে তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। তা আগে তো ছিলাম বোন মানুষ, আর এখন তো মানুষ হয়ে গেছে। তা কীরকম লাগছে তোমরা কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। তা আমার দাড়ির শেপটা আর চুল কাটিংটা কীরকম হয়েছে। তা আমি এরকমই চাইছিলাম চুলের কাটিংটা এরকম হোক আমার। তা আমি বেশি একেবারে একবার চুল কেটেছিলাম জানো তো কীরকম, সেরকম এমন চুল কাটা হয়ে গেছিলো, মানে ছোটো ছোটো হয়ে গেছিলো, বিচ্ছিরি লাগছিলো, যেন একবার ন্যাড়া হয়ে গেছে সেরকম লাগছিলো। আর এই চুলটা যে কেটেছি এত সুন্দর লাগছে যেন যে হ্যাঁ মাথায় চুল আছে, মানে বেশি বড় নয় বেশি ছোটো নয়, মিডিয়াম ঠিক আছে এটাই। আর দাড়ি শেপটা তো কত সুন্দর হয়েছে সেটাও আমার ভালো লেগেছে। তা আমি বললাম যে ঠিক আছে, এইটাই হচ্ছে মেন ভালো লাগা, চুল দাড়ি কাটাটা এইটাই হচ্ছে খুব সুন্দর লাগে। তা দাদা বলে বেশ ঠিক আছে, কোনো অসুবিধা নেই আমাকে বললো। তা এইরকমই তো কাটবি, যখনই আসবি তখনই এরকমই কেটে নিবি, কোনো ব্যাপার নেই। তো ও যেরকম বললে, মানে আমি যেরকম বলি ও সেরকম কেটে দেয় দাদাটা। তা আপাতত ভালো লাগছে নিশ্চয়ই। তো তোমরা কমেন্ট করে আমাকে জানাবে যে কীরকম লাগছে চুল দাড়িটা কেটে, কি মানুষ থেকে না সরি বোন মানুষ থেকে মানুষ তো হতে পারলাম, সেটা কমেন্ট করে জানাবে। তা আমি চলে এসেছি এবার দোকান, তা যেখানে আমি কাজ করি সেখান থেকে চলে একবার যাবো রুমে, রুমে গিয়ে চান করে খেটে শুয়ে আবার 5টার সময় উঠবে। আর একটা ছোটো ভাইটা বলছে দাদা তুমি তো হিরো হয়ে গেছো, বৌদি কখন পটাবে আমাকে বলছে না তো। আমি বলছি হ্যাঁ হ্যাঁ পটাবো দাঁড়া। তা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।